তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর মানে SIR এর যে কাজ চলছে, এই SIR এর ফর্ম ফিল আপ কিন্তু প্রচুর মানুষে ভুল করছে। আমরা যারা অনলাইন দোকানদার বা সাইবার ক্যাফে দোকানদার আছি, তারাই আমরা বিষয়টা খুব ভালো করে জানি, যেহেতু আমাদের কাছে মানুষ আসছে। SIR এর মধ্যে ব্লগ ভিডিও কিন্তু অনেকদিন দেওয়া হয় না, যেহেতু এটা টেক ভিডিও নয়, মানে টেক চ্যানেল না আমাদের। আমি ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা খুবই দরকার, সেই জন্য এটা দেখালাম আপনাদের। টেক চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো দেয়। এই যেমন এটা আমি একটু হাইড করি ডিটেলসটা, এই একটা ফর্ম, এটা ভুল হয়েছে ফিল আপে। তো এই ফর্ম তো একটা করে দুটো করেই দেয়, দুটোই ভুল হয়ে গেছে, তাহলে এবার কী হবে সমস্যা? তো সমাধান তো একটা কিছু বের করতে হবে। তো সেইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যে সবথেকে সহজ পদ্ধতি সেটা হলো এরকম একটা ব্ল্যাঙ্ক ফর্ম নেবেন যাতে লেখা নেই, নিয়ে এটাকে এই যে দাগটা আছে এখানে, এই জন্ম তারিখের পরে যে দাগটা আছে এখান থেকে এইভাবে ভাঁজ করে দেব, দিয়ে সুন্দর করে এইখানে যে দাগটা আছে এই দাগের সঙ্গে সেটিং করে দেব। এখানে এই যে দাগটা, এখানে একটা দাগ আছে, এই দাগ এখানে ম্যাচিং করিয়ে দুটো টেপ পিন আপ করে জেরক্স করে দিলে কিন্তু একদম ব্ল্যাঙ্ক ফর্ম বেরিয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। আরেকটা পদ্ধতি আছে, সেটা দেখাতে গেলে আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে যেতে হবে। তো সর্বপ্রথম এই ব্ল্যাঙ্ক ফর্মটা স্ক্যান করব। চলুন কম্পিউটারে এই জেরক্সের মধ্যে এটা দিয়ে দিই। এটা এখানে দিয়ে দিলাম মেশিনের ভিতরে। এবারে আমরা এটাকে স্ক্যান করব কম্পিউটারে। আমরা এখানে এটা স্ক্যান করে নেব। একটু হ্যাং করছে মেশিনটা, যেহেতু সকাল থেকে চলছে। আর এখন কিন্তু ডিউটি আমাদের সেই সকাল 9টা থেকে, এখন দেখছেন 8:30 বাজে, এখনও 2 ঘন্টা আমরা থাকবো। ফটোশপটা খুলি প্রথম। যে কোনো ফটোশপে আপনারা করতে পারেন, আমি 7-এই কাজটা বেশি করি, আমার খুব সহজ মনে হয়। তো এখান থেকে আমি স্ক্যান করে নিচ্ছি জেরক্সের মধ্যে যে ব্ল্যাঙ্ক ফর্মটা দিয়েছি সেইটা। ভিডিওটা একটু লংই হবে, যেহেতু পুরো ডিটেলসটা দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে।
যেটা ব্ল্যাঙ্ক ফর্ম সেটা স্ক্যান করেছি। এবারে মূল যে ফর্মটি আমরা এডিট করব, যেটা ভুল হয়ে গেছিলো, সেটাও স্ক্যান করে নিচ্ছি, যেহেতু ওতে আমরা ডিটেলসটা পাবো। আরেকটা কথা, বারকোড এটা কিন্তু একদম প্রিন্টটা খুব ভালো হতে হবে, নাহলে বারকোড স্ক্যান যদি ঠিকঠাক না হয়, বিএলও যারা আছেন তাদের কিন্তু সাবমিটে খুব প্রবলেম হয়ে যাবে। আর ওই সাব স্ক্যান যদি না হয় তাহলে কিন্তু আপনার ও ফর্ম এডিট করা বেকার হয়ে যাবে। এই জন্য বারকোডটা খেয়াল রাখতে হবে, স্ক্যান যেন কাজ করে। তো এই ফর্মটাও এসছে আমাদের এদিকে, এটা দিয়ে দিলাম। এবারে এই ফর্মটাকে আনলাম, এনে এবার আমাদের কাজ হচ্ছে এই যে ভুল ফর্মটা ছিল, এই ফর্মটা আমাদের মানে টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছিলো, এই ফর্মটা ব্ল্যাঙ্ক, তো আমাদের এই ফর্মটাকে ব্ল্যাঙ্ক করতে হবে। চলুন দেখি আমরা সেটা কীভাবে করছি। একদম সহজ পদ্ধতি। এই ফর্মের যে উপরের অংশ এইটা আলাদা আলাদা হয় প্রত্যেকটা ব্যক্তির অন্য অন্য, নিচেরগুলো কিন্তু সব একই থাকে। তো আমরা উপর থেকে এটা কপি করে নেব এইখান থেকে, এই যে দাগটা আছে এইখান থেকে আমরা এটাকে কপি করে এখান থেকে তুলে নেব। তো এইটা আমরা নিয়ে এই ফর্মে চলে আসলাম, ব্ল্যাঙ্ক ফর্ম, যেটাতে কোনো ধরনের লেখা নেই। এই দাগগুলোতে খেয়াল রাখতে হবে, দাগগুলো যেন বেঁকে চুটে না যায়, একদম মেজারমেন্টটা যেন সঠিক হয়। করে দিলাম আমরা ফিটিং, পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল ফর্মটা আমাদের, এবং খুব সহজে দেখলেন, এই দেখুন পুরো ফর্মটা আমরা ব্ল্যাঙ্ক পেয়ে গেছি। চলুন এবারে ব্যালেন্সটা ঠিক করি, আনসিলেক্ট করব। আমরা যখন ব্যালেন্স করব তখন যেন এই দুটোর উপর কোনো রকম এফেক্ট না আসে। আমরা একটু এটাকে ব্রাইটনেস কন্ট্রাস্ট করে দেবো জাস্ট, আর কিছুই করব না। এইবারে বারকোডটা, তো এইবারে আমরা নতুন একটা A4 page নিলাম, এই পেজে সেট করে দিলাম। এটা ফর্ম এডিট কমপ্লিট হয়ে গেছে। এইবারে প্রিন্ট মারবো। প্রিন্টটা মেরে আপনাদেরকে দেখাবো যে কতটা পারফেক্ট আমরা ফর্মটাকে জেনুইন করতে পারলাম। যদিও এটা আমরা এডিট করেছি, তো আমরা অরিজিনালের মতনই কোয়ালিটি কতটা পাচ্ছি সেটা দেখাবো। চলুন প্রিন্ট মারি আগে।
দেখি একটু প্রিন্টটা কেমন আসলো। দেখুন
একদম অরিজিনাল, একদম ক্লিয়ার।
একদম ক্লিন। এই যে এই হচ্ছে আমাদের আগের ফর্ম যেটা ভুল হয়েছিল, আর এটা আমরা পরে তৈরি করলাম, মানে এখনই বানালাম। তো আপনারা বলুন কতটা পারফেক্ট হয়েছে। আর এবারে দেখাবো স্ক্যানে কাজ করে কিনা। বার করে যদি কাজ না করে তাহলে কিন্তু খাটনি বেকার। তো আমরা এই যে ECI net এই অ্যাপটা ইনস্টল করে নেবেন, করে নিয়ে সার্চ নেম ভোটার লিস্ট, তারপরে এখানে বারকোড, তারপরে স্ক্যান কোড। এবার আমরা স্ক্যান করব, এসছে ডিটেলস আমাদের, দেখুন তাহলে সঠিক কাজ করছে। আরেকবার দেখাই, বারকোড স্ক্যান ক্লিক করলাম, এবার এটা এখানে জাস্ট ধরবো সামনে, এই দেখুন তাহলে আমাদের বারকোড কাজ করছে। তো ভিডিওটা বেশি বড় করব না, ভালো লাগলে লাইক তো করবেনই, আর ভিডিওটা আরও মানুষের কাছে শেয়ার করে দেবেন যাতে এরকম আরও মানুষ এগুলো জানতে পারে, তাহলে মানুষের সমস্যা কমে যাবে। তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।